পারিবারিক নিয়ন্ত্রণ তখনই আসবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে।
পারিবারিক তখনই আসবে যখন ছোটদের লজ্জা পাবে, কিন্তু যদি
কিন্তু যদি বড়রা ছোটদের লজ্জা না পায় তাহলে ওই পরিবার কখনো নিয়ন্ত্রণে আসবে না।
ওই পরিবার
কেন? ও জানে তার বাবা সুদখোর, সেও সুদ খাবে। ও জানে তার বাবা ঘুষখোর, সেও ঘুষ খাবে। ও জানে তার বাবা সিনেমা দেখে, সেও সিনেমা দেখবে। কেন? তার সিনেমা দেখতে তো লজ্জা লাগবে না। কেন? ওর বাবা পাশে বসে থাকে, ওর মা পাশে বসে থাকে, বাবা মা দাদা দাদি নানা নানি সবাই একসাথে বসে বসে সিনেমার দিকে তাকায় থাকে। অর্থাৎ ওই নগ্ন নারীটা টিভির মধ্যে যখন আসে, ওর বাপ অন্তরে যে কল্পনা করে, ওর মাও অন্তরে একই কল্পনা করে, ওর দাদা দাদু একই কল্পনা করে। তার মানে পরিবারের সবাই একসাথে বসে বসে জেনা করে।
বসে বসে জেনা করে।
এখন এই যদি নিয়ন্ত্রণহীন পরিবার ব্যবস্থা হয়, তাহলে আপনি কি কখনো বলতে পারবেন যে আব্বু তুমি কখনো সিগারেট খেও না, তুমি কখনো সিনেমা দেখো না?
এখন এই হয়, আপনি পারবেন যে আব্বু সিগারেট খেও না, সিনেমা দেখো না।
আপনার পরিবার কতটাই নিয়ন্ত্রণহীন যা আপনি আপনার ছেলেটার হাতে 5 টাকা হাতে ধরিয়ে দিয়ে বলতেছেন যাও আব্বু সিগারেট কিনে নিয়ে আসো।
আপনার যা আপনি 5 টাকা হাতে ধরিয়ে যাও সিগারেট কিনে নিয়ে আসো, যায়,
ও একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিনের দিন বলে আমার আব্বু কি খায় আমিও একটু খেয়ে দেখি।
বলে আমি একটু খেয়ে দেখি।
তাহলে কি এই পরিবারে নিয়ন্ত্রণ আছে?
তাহলে কি নিয়ন্ত্রণ আছে?
নিয়ন্ত্রণ আছে। আপনি বাবা কাপুরুষ দাঁড়িয়ে আছেন, আপনার সামনে আপনার মেয়েটা মাথার চুল খোলা রেখে রাস্তায় ঘুরে বেড়ায়, আপনার সামনে ঘুরে বেড়ায়।
নিয়ন্ত্রণ আছে। পুরুষ দাঁড়িয়ে আছে, আপনার সামনে আপনার মেয়েটা রাস্তা ঘুরে বেড়ায়, আপনার সামনে বাবা দাঁড়িয়ে আছেন, আপনার সামনে আপনার মেয়েটা
আপনি বাবা দাঁড়িয়ে আছেন, আপনার সামনে আপনার মেয়েটা মাফলারের মতো করে ওড়না গায়ে দিয়ে, ও গেঞ্জি গায়ে দিয়ে আপনি বাবা আপনার সামনে ঘুরে বেড়ায়। এখন আপনি বাবা, আপনাকে যদি সে এতটুকু লজ্জা না করে তাহলে ও রাস্তার মানুষকে লজ্জা করবে জীবনে কোনো সময়?
আপনার সামনে ঘুরে বেড়ায়। এখন আপনি বাবা আপনাকে যদি সে লজ্জা করবে জীবনে কোনো সময়?
তাহলে কি পরিবার নিয়ন্ত্রণ করতে হবে না? এই নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থাপনাগুলা আজকে মানবতার অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে।
হবে না। এই পারিবারিক ব্যবস্থাপনাগুলা দিকে নিয়ে যাচ্ছে।
আপনার সন্তান সে জানে যে আমার বাবা ও তার বোনের জমি ফাঁকি দিয়ে আমার জন্য রেখে গিয়েছে, তো আপনার ছেলেটা কি শিখবে?
আপনার সন্তান জানে আমার বাবা ও তার আমার জন্য রেখে গিয়েছে।
যে আমার বাবা যে জমিগুলো রেখে যাবে আমিও সেই জমি থেকে আমার বোনকে ফাঁকি দিব।
আপনার ছেলেটা কি শিখবে? যে আমার বাবা আমিও সেই জমি থেকে আমার বোনকে ফাঁকি দিব।
তাহলে কি পরিবারে শরীয়তের শিক্ষা আছে নাকি নিয়ন্ত্রণহীন পারিবারিক শিক্ষা ব্যবস্থাপনাগুলো চলতেছে আমাদের মাঝে?
তাহলে কি পরিবারে শরীয়তের শিক্ষা আছে নাকি পারিবারিক শিক্ষা চলতেছে আমাদের মাঝে?
আপনি ফজরের সময় ঘুমিয়ে আছেন, আপনার ছেলে জীবনেও নামাজি হবে না।
আপনি ফজরের সময় ঘুমিয়ে আছেন, আপনার ছেলে জীবনও নামাজ হবে না।
আপনি জুমার দিন সবার শেষে মসজিদে যান, আপনার ছেলে সবার শেষে মসজিদে যাবে।
সবার শেষে আপনার ছেলে সবার শেষে
এটা বাস্তবতা। কেন? ও জানে ওর বাবা এটা করে।
জানে বাবা এটা করে, কিন্তু আপনি রাস্তা যাওয়ার সময় দেখতেছেন যে আপনার বাইকের নিচে একটা হাঁস পড়েছে বা মুরগি পড়েছে, তখন আপনি কি করলেন?
কিন্তু আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় দেখতেছেন যে আপনার বাইকের নিচে একটা হাঁস পড়েছে বা মুরগি পড়েছে। তখন আপনি কি করলেন? ওই মুরগির মালিক বা হাঁসের মালিকটাকে খুঁজে বের করে তাকে একটা ক্ষতিপূরণ দিলেন।
ওই মালিক বা হাঁসের মালিকটাকে খুঁজে বের করে তাকে একটা ক্ষতিপূরণ দিলেন।
আপনার সন্তান কি শিখবে? আর আপনি পালিয়ে গেলে আপনার সন্তান কি শিখবে?
আপনার সন্তান কি শিখবে? আপনি পালিয়ে গেলে আপনার সন্তান কি শিখবে?
আমি বুঝাতে পারি না মনে হয়, কথাকে বুঝতে পেরেছেন?